Hello guys, আসসালামুয়ালাইকুম, welcome to my back to my channel. So guys, আজকের রেসিপিটা হচ্ছে নবাবী সেমাই, মানে একটু রাজকীয় সেমাইটা। এটা সবার ঘরে ঘরে কিন্তু ছড়িয়ে পড়েছে, সবাই কিন্তু এই জিনিসটা ঈদে রান্না করে। সো গাইস, দেখতেই পারছেন আমি কত সুন্দর করে এই উপকরণ এগুলো দিয়ে কিন্তু আপনারা বানিয়ে ফেলতে পারেন নবাবী সেমাই। এখানে যা যা আছে হচ্ছে কিশমিশ আছে, ফুড কালার আছে, তারপরে আধা লিটার দুধ আছে, তারপরে পাউডার দুধ, সেমাই, কাস্টার্ড পাউডার। এখন দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে ফুড কালারটা দিয়ে এখন আমি সেমাইটা মিক্স করব। সো গাইস, এখন আমরা 2 কাপ পরিমাণ সেমাইতে ব্যবহার করব। সুন্দর করে কিন্তু আমরা হালকা হালকাভাবে জিনিসটি কিন্তু দিতে পারি, যদিও বা আপনাদের কম হয় তাহলে একটু হালকাভাবে আপনি দিতে পারেন। আর জিনিসটা এখন আমি মিশিয়ে ফেলবো। তারপর আমি গুঁড়া দুধ দিব। আপনারা গুঁড়া দুধ কিন্তু ব্যবহার করতে পারেন, গুঁড়া দুধ দিলে একটু মজার স্বাদটা একটু বেড়ে যাবে। তাহলে দেখেন আমি সুন্দর করে গুঁড়া দুধটা দিয়ে নেড়ে ছেড়ে একটু একটু করে দিয়ে আমি গুঁড়া দুধটা দিচ্ছি। সুন্দর করে নাড়াচাড়া হয়ে গেলে আমার ফুড কালার হয়তো কম হয়েছে, একটু করে ফুড কালারটা দেব। 3 টেবিল চামচ, যতটুকু পরিমাণ আমাদের চিনি প্রয়োজন ততটুকু পরিমাণ আমরা চিনি দিব। আপনাদের পরিমাণ মতো জিনিস দেওয়া উচিত। সুন্দর করে নেড়েছে। এখন আমরা ফুড কালারটা একটু কম মনে হয়, আপনাদের যতটুকু পরিমাণ সুন্দরের জন্য ফুড কালারটা ইউজ করতে পারেন। আপনারা চাইলে কিন্তু ফুড কালারটা ইউজ করতে পারেন, সুন্দরের জন্য এটা কিন্তু অনেক ভালো। এখন আমি সুন্দর করে ফুড কালারটা আবার একটু দিয়ে মিশিয়ে ফেলবো। এখন আমাদের মিশানো শেষ। এখন আমরা তৈরি করব কাস্টার্ড পাউডার। তাহলে চলো এখন আমরা কাস্টার্ড পাউডার তৈরি করি। এটা হচ্ছে কাস্টার্ড পাউডার। তাহলে চলো আমরা কাস্টার্ড পাউডার তৈরি করি।
দেখতে পাচ্ছেন এখন আমি একটা প্লেটে বসিয়ে দিয়েছি, এটা কিন্তু গরম ঠিক হয়ে যাবে।
সো গাইস, আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানের মধ্যে আমি আধা লিটার পরিমাণ দুধ দিয়ে দিয়েছি, তরল দুধ, এবং আরেক চুলা দিয়ে দিয়েছি একটা ডেকসি।
আমি চুলার একটু মিডিয়াম করে রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি আরেকটা চুলায় একটা ডেকচি বসিয়েছি, এখন আমরা কাস্টার্ড বানাবো। হ্যালো গাইস, এখন আমি একটা ঘি ঢেলে দেবো, নিয়মের পরিমাণ আমরা ঘিটা ব্যবহার করব।
মানে এখানে আমি ঘি দিয়ে যতটুকু পরিমাণ আপনারা রান্না জিনিসটা করবেন ততটুকু পরিমাণ আপনারা
দেখতে পাচ্ছ গাইস আমরা ঘি কতটুকু ব্যবহার করেছি। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ এখন আমি সেমাইটা দিয়ে দেবো।
ঘিটা ব্যবহার করতে পারেন। এখন আমি দিয়ে দিব সেমাই, যেগুলো আমি বানিয়েছিলাম এখন সেগুলো আমি এখন দিয়ে দিব চুলার মধ্যে।
এখন আমরা ভালো মতো নাড়াচাড়া করে নেব। দেখতে পাচ্ছ গাইস আমাদের সেমাইটা কিন্তু নাড়তেই থাকবো আমরা।
কিছুক্ষণ এগুলো নাড়াচাড়া করতে হবে।
এখন দেখতে পাচ্ছেন আমি 1 কাপ পরিমাণ ঢেলে দেবো।
এবং আরেকটাতে আমি তরল দুধ দিয়ে দিচ্ছি, সে তরল দুধ যতক্ষণ পর্যন্ত ঘন না হয় তখন আমি কাস্টার্ড পাউডার দিয়ে দিব।
হ্যালো গাইস, এখন আমরা দিয়ে দিব কাস্টার্ড পাউডার। এখন আমরা দিয়ে দিব কাস্টার্ড পাউডার। অল্প অল্প করে আমরা জিনিসটা
কাস্টার্ড পাউডার হালকা হালকা করে আমাদেরকে নেড়ে ছেড়ে নিতে হবে।
আমরা অল্প অল্প করে নেড়ে দিব যতক্ষণ পর্যন্ত না ঘন হচ্ছে।
হালকা হালকা করে নেড়ে ছেড়ে নিব যতক্ষণ পর্যন্ত আমাদের জিনিসটা ঘন না হয়।
এখন আমরা আবার কাস্টার্ড পাউডারটা হালকা হালকা করে দিয়ে নেড়ে দিব।
আস্তে আস্তে করে সবগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব।
এখন হালকা হালকা করে নেড়ে দিব।
এখন আমরা সবগুলো সুন্দর করে এখানে নাড়তে থাকবো।
আমরা দুধটা ঢেলে দিব।
অনবরত আমাদের জিনিসটাকে সুন্দর করে নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত না ঘন না হচ্ছে। আমরা আর দেখেন আমাদের চুলোর মিডিয়ামটা এতটুকুই রাখবো।
আমরা কিন্তু চুলাটা কিন্তু মিডিয়াম রাখবো, কিন্তু আমরা বেশি ঘন করবো না, বেশি পাতলাও করবো না, পরিমাণ মতো রাখবো।
এখন আমরা আধা কাপ পরিমাণ দিয়ে দিব চিনি। এখন আমরা আধা কাপ পরিমাণ দিয়ে দিব চিনি।
এখন আমি আধা কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। যদি আপনারা একটু বেশি করতে চান কাস্টার্ড পাউডারগুলো, তাহলে আপনারা এইগুলো চিনি একটু বেশি দিতে পারেন।
এখন আমরা এই জিনিসটা অনবরত রাখতে থাকবো। এখন চলে আসি আমরা লাচ্ছা সেমাইতে। দেখতে পাচ্ছ গাইস, এখন লাচ্ছা সেমাইটা আমাদের পুরো প্রপারলি রেডি হয়ে গেছে।
এখন আমার সেমাইটাও রেডি হয়ে গিয়েছে, দেখতে পারছেন।
এখন জাস্ট আমাদের এই জিনিসটাকে অনবরত নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত না ঘনটা আসতেছে।
এখন আমার দুধটাও হালকা হালকা করে নাড়তে নাড়তে রেডি হয়ে যাবে।
তখন আমরা এই জিনিসটাকে অনবরত নাড়তে থাকবো। আপনারা দেখতে পাচ্ছ জিনিসটা, দেখতে পাচ্ছ ঘন ঘন হয়ে গিয়েছে।
এখন দেখতে পাচ্ছেন সুন্দর করে পাতলা ঘন হয়ে গিয়েছে নাড়তে নাড়তে।
তো আপনারা দেখতে পারবেন এই জিনিসটা পাতলা হবে শুরু করেছে, তাহলে বোঝা যাবে যে এই জিনিসটা হয়ে গিয়েছে।
এখন আমি চুলার আঁচটাও বন্ধ করে দিব।
একটু ভালো করে দেখেন।
অনেক এরকম আপনারা নেড়ে চেড়ে হালকা করে ধরে দেখবেন এটা কি পাতলা হয়েছে কিনা।
এখন আমরা এই জিনিসটাকে ডেকোরেট করা চলে গেছে। এখন আমরা জিনিসটাকে ডেকোরেট করবো।
এখন আমরা সুন্দর করে সাজিয়ে ফেলবো।
তো গাইস দেখতে পাচ্ছেন আমি অনেক সুন্দর করে এই পাত্রটাও নিয়ে এসেছি।
এখন এগুলো আমরা ডেকোরেট করব সুন্দর করে।
এটা হালকাভাবে আপনারা ঠান্ডা করে নেবেন। এখানে আমি কিশমিশটা এগুলোতেই ব্যবহার করবো।
মেনলি জিনিসটা হচ্ছে সুন্দর। এই সুন্দর জিনিসটা যদি থাকে তাহলে আপনারা সব জায়গায় সব দিকে জিনিসটা নিজেও খেতেও ভালো লাগবে এবং অন্যজনকে খাওয়াতেও ভালো লাগবে।
সুন্দর করে আমরা ডেকোরেটটা করে ফেলবো। এই ছোট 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 পাত্র দিয়ে আমরা এই ডেকোরেটটা করবো।
এগুলো কিন্তু সব ঘরেই হচ্ছে, তো আমিও করলাম, দেখি কীরকম হয়।
তো দেখতে পাচ্ছেন গাইস, এখন আমি জিনিসটাকে কত সুন্দর ডেকোরেট করবো এটা আপনাদেরকে দেখাবো।
এখন আমি জিনিসটা ডেকোরেট করব।
সুন্দর করে আমি এই জিনিসগুলো সমান করে পরিমাণ মতো নিব।
এখন সেমাইটা দিয়ে দিব পাত্রের কাপের মধ্যে, ছোট ছোট কাপ, আমি ছোট ছোট কাপের মধ্যে ডিজাইন করব।
আপনারা ভালো মতো এই জিনিসটাকে ব্যবহার করার চেষ্টা করবেন। এখন আমি চামচ দিয়ে এই বাটারগুলো আপনাকে এখানে নিয়ে নিব কাস্টার্ডগুলো।
এখন আমি কাস্টার্ডগুলো দিয়ে দিব এখানে সুন্দর করে। আপনারা কমও দিতে পারেন, বেশিও দিতে পারেন, যার যেরকম খুশি সেরকমই দিবেন।
দেখতে পাচ্ছ আমাদের ক্যারামেলটা কত সুন্দর, কত সুন্দর করে আমরা দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছেন কত সুন্দর করে দিয়ে দিয়েছি আমি।
এখন আমরা এখানে পরে আবার সেমাইটা ব্যবহার করব।
কারণ উপরে সেমাইটা একটু সাজিয়ে দিব। আপনারা যদি চান সেরি ফলও দিতে পারেন, আমি কিন্তু আমার কাছে ছিল না তাই আমি দিতে পারিনি।
এখন আমরা কিশমিশটা এখানে সুন্দর করে সাজিয়ে দেবো।
যদি ডিজাইনের জন্য সুন্দরের জন্য আমরা সেরি ফল দিতে পারেন। এখন আমি কিশমিশটা দিয়ে দিচ্ছি।
এখানে ঢাকনিটা দেখতে পাচ্ছ গাইস, আমাদের সুন্দর করে কত সুন্দর নবাবী সেমাইটা রেডি হয়েছে।
যতটা পরিমাণ আপনারা কিশমিশ দিতে পারেন। কারণ আমি তিনটা দিয়েছি কিশমিশ।
এরকম করে আমরা সব কিছু কিন্তু এখন সাজিয়ে ফেলতে পারি।
এখন দেখেন গাইস, মানে নিচের যেটা দেখা যাচ্ছে সেটা কত না সুন্দর।
তার সাথে আমরা দিব একটা চামচ। সো গাইস কেমন হয়েছে বলবেন কিন্তু।
এখন আমরা চামচ দিয়ে সবগুলো, একটা একটা চামচ আছে এগুলো।
এখন আমরা এই সবটা কিন্তু সাজিয়ে ফেলবো। দেখতে পাচ্ছ আমরা সুন্দর করে ডেকোরেটটা করে ফেলেছি।
এখন দেখতে পাচ্ছি আস্তে আস্তে সবগুলো ডেকোরেট করে ফেলেছি। এত না সুন্দর লাগছে গাইস, আপনারা সবাই ঘরে ঘরে এই জিনিসটা কিন্তু বানিয়ে একবার হলেও খাবেন।
এখন দেখতে পাচ্ছ গাইস তার নিচে কতটা পরিমাণ সুন্দর লাগছে।
দেখতে পাচ্ছেন কত না সুন্দর লাগতেছে এগুলো। আর আপনারা যদি চান চেরি ফলও ব্যবহার করতে পারেন।
এখন আমরা চলে যাবো ফ্রিজে, জিনিসগুলো একটু ঠান্ডা হওয়ার জন্য। এই জিনিসগুলো এখন আমরা চলে আসবো ফ্রিজে।
আর আপনাদের ছোটো ছোটো বাচ্চার জন্য টিফিন হয়ে যায়, টিফিনের জন্য হতে পারে।
দেখতে পাচ্ছেন গাইস, এই জিনিসগুলো কিন্তু হালকা হালকা আমাদের ফ্রিজে ব্যবহার করতে হবে, কারণ এগুলো আপনারা ঠান্ডা একটু বেশি মজা লাগে।
কারণ আমি ফ্রিজে এগুলো সুন্দর করে রাখতে পারি।
এই জন্য আমি একটু ফ্রিজে রাখলাম, এগুলো ফ্রিজে রাখা যায়। দেখতে পাচ্ছি একটু একটু করে আমি সব কয়টি কিন্তু এখানে সাজিয়ে ফেলেছি।
কারণ আপনারা যদি চান মানে ফ্রিজে রেখেও খেতে পারেন, ফ্রিজে রেখেও সংগ্রহ করতে পারেন।
আমরা একটু টেস্ট করার পর সো গাইস, দেখতে পাচ্ছেন আমি একটু হালকা একটা আপনাদের দেখাচ্ছি জিনিসটা আপনাদের কেমন হবে।
এগুলো কিন্তু ফ্রিজে সারা জীবনই থেকে যায়। আপনি এগুলো তো এমন শেষ হয়ে যাবে খেলে। এখন আমি একটু টেস্ট করে দেখি।
কত সুন্দর না, তাই না?
দেখতে পাচ্ছেন কত সুন্দর, ওয়াও, এত মজা, ওয়াও।
আপনারা এই করে আপনারা করে ফেলতে পারেন। তাহলে আমাকে একেবারে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, Tata, bye bye.